হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা makeup look শেয়ার করব। খুবই ইজি একটা makeup look, আর এই মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করে নেব। বিয়েবাড়ির সকালে কীরকম একটা সিম্পল একটা ইজি খুব ছটপটে একটা makeup look তোমরা ক্রিয়েট করতে পারো খুব অ্যাফোর্ডেবল প্রোডাক্টে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই কিন্তু আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে এসেছিলাম, আর এখন কিন্তু আমি ওয়েট টিস্যু দিয়ে একটা মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমি ফেস ওয়াশটা কিছুক্ষণ আগে করেছিলাম, তাই এখন অনেকটা টাইম হয়ে গেছে বলে আমি ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর ফেসটাকে টোনিং করার জন্য কিন্তু একটা টোনার ব্যবহার করে নিলাম। তারপর এখন যেহেতু শীতকাল, মুখটাকে ময়শ্চারাইজড রাখতে হবে, তার জন্য কিন্তু একটা নিভিয়ার সফট ময়শ্চারাইজারটা ব্যবহার করে নিলাম। যেহেতু এটা শীতকালের একটা makeup look, তাই কিন্তু এখানে আমি ক্রিম বেস একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি। এটা যদি গরমকাল হতো তাহলে কিন্তু আমি ওয়াটার বেস বা জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করতাম। তো ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হওয়ার পর একটা প্রাইমার ব্যবহার করে নিচ্ছি। প্রাইমারটা কিন্তু হচ্ছে একটা মেকআপের বেস, টোনিং, ময়শ্চারাইজিং, প্রাইমার কিন্তু একটা মেকআপের বেস। এই তিনটে জিনিস ছাড়া কিন্তু মেকআপ কখনোই একটা ফ্ললেস হয় না, মেকআপটা কিন্তু গ্লোয়িং ডিউই কিন্তু হয় না। খুব দেখো প্রাইমারটা ভালো, কত স্কিনটা স্মুথ হয়ে গেছে। আমি হাতটা দিচ্ছি মুখে আর কতটা সফট হয়ে গেছে স্কিনটা, সেটাও আমি কিন্তু বুঝতে পারছি। এরপর আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লিকেশন করে নিচ্ছি, আর আমার শেডের মতনই আমার শেড লাগে যেটা, সেটাই কিন্তু আমি এখানে অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। যেহেতু এটা আমি বললাম বিয়ের দিনের সকালের একটা makeup look, সেই সকালে নিশ্চয়ই খুব উগ্র খুব হেভি একটা মেকআপ হবে না, খুবই একটা লাইট হবে আর খুবই সিম্পলের ওপরে নিশ্চয়ই মেকআপটা থাকবে। তাই আমি খুবই মানে ন্যাচারাল যে শেড আমার শেডের, সেটা কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করে নিলাম। আর এখন একটা ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ব্লেন্ডিং প্রসেসটাও কিন্তু খুবই ধৈর্য নিয়ে করতে হয়। যত ভালো ব্লেন্ডিং করবে তত কিন্তু মেকআপটা স্মুথ হবে, তত মেকআপটা কিন্তু ফ্ললেস হবে। ফেসের পাশাপাশি কিন্তু আমি কানেতেও মেকআপটা অ্যাপ্লাই করব, গলাতেও কিন্তু মেকআপটা অ্যাপ্লাই করব। এখানে আমি কোনো রকমের কিন্তু কনসিলার ব্যবহার করছি না, দেখতে পেলে এখানে আমি ফাউন্ডেশনটা দিয়েই ভালোভাবে কিন্তু চোখে ডার্ক সার্কেলগুলো হাইড করে নিচ্ছি।
ঠোঁটের চারিপাশটা, নাকের চারিপাশটাও কিন্তু এখানে হাইড করে নিচ্ছি। মানে যেখানে যেখানে ব্ল্যাক স্পট থাকার মতো কথা আমি সেই সব জায়গাগুলোতে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ পুরো ন্যাচারাল কিন্তু টোন, কোনো রকম কিন্তু মনে হচ্ছে না মেকআপ করেছি, মেকআপ বেস মেকআপ এখানে দেওয়া আছে। পুরো দেখলে পুরো ন্যাচারাল একটা স্কিন টোনই আছে। খুব ভালোভাবে এটা কিন্তু ব্লেন্ড করতে হয়। এরপর মেকআপটাকে সেট করার জন্য কিন্তু একটা কম্প্যাক্ট ব্যবহার করে নিচ্ছি মেকআপ বেসটাকে সেট করার জন্য। পুরো ফেজে আগে আমি ভালো করে এরকম পাউডারের সাহায্যে কিন্তু ভালোভাবে সেট করে নিচ্ছি। এরপর একটা পাফের সাহায্যে কিন্তু যেখানে ক্র্যাক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে চোখের চারিপাশটা, নাকের পাশে, এছাড়া ঠোঁটের চারিপাশটা যেখানে ক্র্যাক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোকে ভালো করে কিন্তু বেক করে নিচ্ছি। হ্যাঁ, এরপর আমি কন্ট্রোলও করে নেব। মানে পুরো ন্যাচারাল ফিনিশ আসার জন্য, আমাদের রিয়েল ফেস কাটিংটা বোঝার জন্য কিন্তু আমরা এখানে কন্ট্রোল করে থাকি। তাই এখানে একদমই হালকাভাবে আমি কন্ট্রোল করে নিচ্ছি, খুব একদম ডিপলি কন্ট্রোল করব না। যেহেতু এটা সিম্পল একটা makeup look, তাই এখানে একদম আমি সিম্পলভাবে খুব হালকাভাবে কিন্তু আমি কন্ট্রোলটা করে নিলাম। আর এরকমভাবে যদি তোমরা মেকআপ করতে পারো বিয়ের দিন সকালে, খুবই দেখতে তো সুন্দর লাগবে, তার পাশাপাশি কিন্তু খুব ইজিও হয়ে যাবে এই মেকআপটা করাতে, কোনো খুব একটা বেশি টাইম লাগবে না। আমি এখানে হালকাভাবে কিন্তু একটু ব্লাশন অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্লাশন অ্যাপ্লাই করার মতো করার সময় একটু হেসে নেবে, তাহলে যেই ব্লাশন করার এরিয়াটা সেটা ভালোভাবে উঠে আসবে আর তোমাদের ব্লাশটা অ্যাপ্লাই করতেও খুব সুবিধা হবে। এখানে আমি অফ ক্যামেরা আইব্রোটাকে সেট করে নিয়েছি। এরপর আমি এখানে একটা সিম্পল একটা I look তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু তোমরা বিয়ের দিন সকালে অনায়াসেই ইজিলি কিন্তু এটা রিক্রিয়েট করতে পারবে। এখানে আমি ক্রিজ লাইনটা দেখো ভালোভাবে, ক্রিজ লাইন আর অ্যাবভ ক্রিজ যেটা, সেইখানটাতে কিন্তু আমি একটা পিচ কালারের শেড অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে। আর ভালোভাবে কিন্তু ব্লেন্ডও করতে হবে, শুধু অ্যাপ্লিকেশন করলে হবে না, ব্লেন্ডও করতে হবে। আর মিডল লিডটা, যেখানে আমাদের আইবলটা, সেই মিডল লিডটাই কিন্তু আমি একটা ইয়েলো শিমার অ্যাপ্লাই করছি সেম ব্রাশের সাহায্যে, মানে আমি ফ্লাফি ব্রাশের সাহায্যেই কিন্তু আমি ইয়েলো শিমারটা অ্যাপ্লাই করে নিলাম। আর নিচের লোয়ার ল্যাশ লাইনে কিন্তু আমি সেম পিচ কালারটা অ্যাপ্লাই করছি, যেটা কিনা আমি অ্যাবভ ক্রিজ বা ক্রিজ লাইনে অ্যাপ্লিকেশন করেছি। আর একদম ইনার কর্নারটায় কিন্তু আমি পিঙ্ক কালারের একটু শিমার ব্যবহার করে নিয়েছি, এতে করে কিন্তু খুব পপ আপ লাগে চোখটা, খুব দেখতে কিন্তু সুন্দর লাগে, আই মেকআপটা কিন্তু খুব ভালো লাগে।
ভাবে যদি তোমরা আই মেকআপটা করতে পারো তাহলে কিন্তু খুব কম টাইম লাগবে আর কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এরপর আমি মাস্কারা ব্যবহার করে নিচ্ছি ভালোভাবে দুটো চোখেই। আর আমি এখানে কিন্তু কোনো রকম ফলস ল্যাশ ব্যবহার করব না, যেহেতু এটা একটা দিনের বেলার মেকআপ আর খুবই সিম্পল আর খুবই চটজলদি একটা makeup look. এখানে আমি শুধুমাত্র একটু থিন করে একটা উইং লাইনার পরে নেব, আর কিছু কিন্তু করব না। আমি আই মেকআপটা এখানেই কিন্তু ছেড়ে দেবো। দেখো এখানে এইটুকুনি কিন্তু আমি আই মেকআপটা রেখেছি। এরপর আমি একটুখানি হাইলাইটার ব্যবহার করে নিচ্ছি ভালোভাবে। আর এরকমভাবে কিন্তু তোমরা আবারও বলছি করতে পারো, খুব সুন্দর কিন্তু দেখতে লাগে, খুব ভালোভাবে কিন্তু মেকআপ লুকটা আসে যদি এরকমভাবে তোমরা মেকআপটা ক্রিয়েট করতে পারো। দেখো আমার মেকআপটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটা শুধু সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে সেট করে নেব, তাই একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নিলাম। এবার একটা লিপস্টিক আমি ব্যবহার করে নিচ্ছি, এই লিপ শেডটা আমি ব্যবহার করে নিচ্ছি লিপসে। এটা মার্সের একটা লিপস্টিক প্যালেট, খুব অ্যাফোর্ডেবলের মধ্যে কিন্তু এই লিপস্টিকটা চলে আসে, লিপস্টিক প্যালেটটা চলে আসে। আর এখানে কিন্তু অনেক কালারের শেডও আছে। তো দেখো আমার পুরো অলমোস্ট রেডি আমি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম লুক কিন্তু তোমরা অবশ্যই রিক্রিয়েট করতে পারো। সামনে বিয়ে আসছে, অবশ্যই বিয়ের দিন সকালে এরকমভাবে রেডি হতে পারো। আর আমাকে কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর তোমাদের যদি এই ব্যাপারে কিছু জানার থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব। Thank you everyone, bye.